আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম, তোমরা কি মনে করো আন তাদখুলুল জান্নাহ, এমনে এমনেই তোমরা জান্নাতে প্রবেশ করে যাবা, তোমাদেরকে কোনো পরীক্ষা করা হবে না, তোমরা কোনো বিপদের সম্মুখীন হবে না। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের পূর্বে যারা অতিক্রান্ত হয়েছে, অতিবাহিত হয়েছে, তারা বহুত নানান ধরনের সংকটের সম্মুখীন তারা হয়েছিল। মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররাউ, দুঃখ দুর্দশা তাদেরকে চেপে বসেছে। ওয়াজুলজিলু, এবং তাদেরকে নানানভাবে ঝাঁকুনি দেওয়া হয়েছে। হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু, এমনকি স্বয়ং রসুল এবং তার সাথী সঙ্গী যারা ছিল তারা দুঃখ দুর্দশায়, বিপদ এবং মুসিবতে ক্লিষ্ট হয়ে তারা বলতে লাগলো, মাতা নাসরুল্লাহ, আয় আল্লাহ, কখন আপনার সাহায্য আসবে? আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়ে বললেন, বান্দা অপেক্ষা করো, ওয়েট করো, আলা ইন্না নাসরুল্লাহি করিব, শুনে রাখো, নিশ্চয় আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে, অতি সন্নিকটে। ভাইয়েরা আমার, বর্তমান সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত একটি জাতি। ভারতে হিন্দুদের দ্বারা, মুশরিকদের দ্বারা মুসলমান নির্যাতিত, আরাকানে বৌদ্ধদের দ্বারা মুসলমান নির্যাতিত, গাজায় ইহুদিদের দ্বারা মুসলমান নির্যাতিত। সারা বিশ্বের যেদিকে তাকাবেন সেদিকে মুসলমানরাই নির্যাতিত, মুসলমানরাই নিষ্পেষিত। যেখানে মুসলমানরা সংখ্যালঘু সেখানেই মুসলমানদের উপরে নির্মমভাবে অত্যাচার আর নির্যাতন করা হচ্ছে। মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দিচ্ছেন, ঘর বাড়িগুলো ভেঙে দিচ্ছে, মসজিদগুলো গুঁড়িয়ে দিচ্ছে। মুসলমানরা হাহাকার করছে, হায় আল্লাহ, মাতা নাসরুল্লাহ, কখন আপনার সাহায্য আসবে? আল্লাহ তাআলা যেন হাত ছানি দিয়ে আমাদেরকে ভরসা দিচ্ছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। ও মুসলমান শুনে রাখো, যদি আমি আল্লাহ তাআলা কর্তৃক শর্ত যদি পূরণ করো তাহলে অবশ্যই সাহায্য অতি নিকটে।
আল্লাহ তাআলা সাহায্য পাঠাবেন, তবে শর্ত পূরণ করতে হবে। কি করতে হবে? শর্ত পূরণ করতে হবে। সারা বিশ্বে যে আজকে আমরা নির্যাতিত নিপীড়িত, আমরা সারা বিশ্বে অমুসলিমদের দ্বারা যে আমরা আক্রান্ত হচ্ছি, এর পিছনে মূল এবং প্রধান কিছু কারণ আছে। প্রধান কিছু কি আছে? এই কারণগুলো যদি দূর করা যায়, এই সমস্যাগুলো যদি দূর করা যায়, তাহলে আল্লাহ তাআলা বলছেন, আলা, শুনে রাখো, ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করার জন্য মুখিয়ে আছেন, তৈরি হয়ে আছেন। আমরা শুধু যদি শর্তটা পূরণ করি। কি বলেন? বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত ছিল? তিনশত তেরো জন। তিনশো তেরো জন ছিল। বিপরীত দিক থেকে কাফের ছিল এক হাজার। এক হাজারের মোকাবেলায় যেই আল্লাহ তিনশো তেরো জন বদরি সাহাবীকে বিজয় দান করেছিলেন, সেই আল্লাহ এখনো আছে কিনা? এখন আমরা শুধু তিনশো তেরো জন নয়, আমরা কোটি কোটি মুসলমান পৃথিবীতে বেঁচে আছি। ইনশাআল্লাহ এই মুসলমানদেরকে, এই মুসলমান যদি বদরের হুঙ্কার নিয়ে, বদরের ঈমান নিয়ে যদি আবার জেগে উঠে, বদরের হুঙ্কার যদি আবার ছেড়ে দেয়, তাহলে সারা পৃথিবী এক হলেও মুসলমানদেরকে ধ্বংস করা সম্ভব নয়। কিন্তু বদরের মতো সেই ঈমান লাগবে, বদরের সাহাবীদের মতো সেই তাকওয়া লাগবে, বদরের সাহাবীদের মতো সেই ঈমানি শক্তি লাগবে।